আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান সরদার, আমার দেশের বাড়ি বরিশাল। আমি থাকি বাড্ডা গুলশানে। আমার হাতে ছড়াগুলি লাগছে, আমার এই হাত পুরাই অবাস। এই হাতে আনলো 200 থেকে 250 গুলি আছে, বুকে গুলি লাগছে। এটা লাগছে হয়েছে কি আপনার 5 তারিখে দুপুর বিকেল 3টা 3:30টার দিকে বাড্ডা থানা, মেরুল বাড্ডা থানাতে। আর আমি হসপিটালে আসছি হলো হচ্ছে গিয়া 6 তারিখে। 6 তারিখে ভর্তি হয়েছি। আনুমানিক আমার এখানে প্রায় 30-35 হাজার টাকার মতো খরচা হয়েছে আমার চিকিৎসার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার হাতটা যেন ঠিকঠাক ঠিক করে দেয়, কারণ এই হাত দিয়ে আমার কাজ করে খেতে হয়। আমি স্টুডেন্ট, পাশাপাশি আমি আমার পরিবারের বড় ছেলে, আমার উপরে কেউ নাই। আমি আমার পরিবারকে দেখাশোনা করি। আমার ছোট্ট একটা ভাই আছে, ছোট্ট একটা বোন আছে, তাদের আমার মা আছে, তাদের খাওয়ন ভরণ পোষণ সবকিছু আমার দেখতে হয় পড়াশোনার পাশাপাশি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার হাতটা যেন ঠিক করে দেয়।